Hello students, welcome to DM Learn shiksha. তো আজকে আমি নিয়ে চলে এসেছি subirdas স্যারের মিশ্রণের 51 থেকে 60 দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম 51 দাগের অঙ্ক। দেখো, প্রথম 51 দাগের অঙ্ক কি বলছে, একটি অফিসে অফিসার এবং কর্মীদের সকলের বেতনের গড় হলো 8,000 টাকা। 7 জন অফিসারের বেতনের গড় হলো 12,000 টাকা এবং বাকি কর্মীদের গড় হলো 6,000 টাকা। ওই অফিসে মোট কতজন কর্মী আছে? তাহলে দেখো, 12,000 টাকা হলো 7 জনের গড়, আর বাকিদের গড় কত? 6,000 টাকা। টোটাল গড় কত? 8,000 টাকা। 8,000 টাকা। তাহলে আমি যদি অ্যালিগেশন পদ্ধতি করি, তাহলে 6,000 থেকে 8,000 বিয়োগ করলে কত হয়? এই 8,000 থেকে 6,000 বিয়োগ করলে 2,000, আর 12,000 থেকে 8,000 বিয়োগ করলে 4,000, is to করলে 1:2 আসছে, 1:2। এবার 12,000-এর বেতন কতজনের বেতন? 12,000। 12,000 বেতন হলো 7 জনের, এখানে বলেছে 7 জনের। তাহলে এই যে এক, এই এক মানেই 7। তাহলে টোটাল কত? টোটালে আমার তো 3, 3 মানে কত? 21। 21, অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 52 দাগের অঙ্ক। 52 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তির খরচ এবং সঞ্চয়ের অনুপাত 3:1, তার আয় 10% বৃদ্ধি পেল এবং খরচ 20% বৃদ্ধি পেলে তার সঞ্চয় বৃদ্ধি বা হ্রাসের হার কত? আচ্ছা দেখো, এটা করছি আমি খরচ, সঞ্চয়, আয়। আচ্ছা খরচ কত? খরচ কত? খরচ হলো, খরচ আর সঞ্চয়ের অনুপাত 3:1, মানে খরচ 3x হচ্ছে, সঞ্চয় তাহলে x হচ্ছে। তাহলে আয় কত টাকা করছে? খরচ আর সঞ্চয় মিলে যেটা হয় সেটাই তো আয় করে, সেই টাকাটাই তো আয় করে, তার মানে 4x টাকা আয় করছে। কিন্তু বলেছে আয় 10% বৃদ্ধি পেল। আচ্ছা আয় যদি আমি 10% বাড়াই, তার মানে 4x ছিল আগে, ইন্টু এখন 10% বেড়েছে, মানে 110 হয়েছে 100-র ওপরে, 0 0 কাটলাম, 2 দুগুণ 4, 5 দুগুণ 10 কাটলো, তার মানে 22x by 5 হলো। তারপরে কি বলেছে, এবং খরচ 20% বৃদ্ধি পেল। খরচ কি করছে? 20% বাড়ছে, মানে আগে ছিল 3x, এখন হচ্ছে 120 বাই 100, 20% বেড়েছে, 100-র ওপরে 120 হয়েছে, 0 0 কাটলো, 6 দুগুণ 12, 5 দুগুণ 10 কাটলো, তাহলে এলো 3 6 18 বাই 5, 18x by 5। তাহলে সঞ্চয় কত আসছে বলতো? সঞ্চয় আসছে, দেখো সঞ্চয়, এই যে সঞ্চয় আসছে, সঞ্চয় আয় থেকে খরচটা বিয়োগ করলেই সঞ্চয় হয়, তার মানে 22x মাইনাস 18x by 5, এটাই সঞ্চয়, তার মানে 4x by 5। তাহলে সঞ্চয় বেড়েছে না কমেছে? সঞ্চয় তাহলে কমেছে। কত টাকা হয়েছে সঞ্চয় কমে? কমে কত টাকা হয়েছে? আগে ছিল এক্স, এখন হয়েছে 4x by 5, মানে কমেছে। কত কমেছে? বাই আগে যেটা ছিল এক্স ইন্টু 100%, তাহলে কমেছে কত পার্সেন্ট? এটা বিয়োগ করলে 5x minus 4x মানে হলো x by 5, সেই 5টাকে আমি নিচে লিখছি আর এই এক্সটাকে নিচে লিখছি ইন্টু 100%। এক্স এক্স কেটে গেল, মানে 20%, 20% অ্যান্সার হবে। 20% কি হ্রাস, অপশান এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 53 দাগের অঙ্ক। 53 দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি মাসে 4000 টাকা রোজগার করেন, তার আয় 8% বৃদ্ধি পেল, কিন্তু খরচ 12% বৃদ্ধি পেল এবং সঞ্চয় 4% হ্রাস পেল। বর্ধিত খরচ কত টাকা? আমি যদি অ্যালিগেশন পদ্ধতি করি, অ্যালিগেশন পদ্ধতিতে এখানে বলছে হলো খরচ বৃদ্ধি, খরচ বৃদ্ধি লেখা যায়, এখানে যেটা খরচ বৃদ্ধি সেটা লেখা যায়, আর এখানে হলো সঞ্চয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি লেখা যায়। আর এই দুটোকে অ্যালিগেশন করলে যেটা আসে সেটা হলো, সেটা আয় বৃদ্ধি লেখা যায়, আয় বৃদ্ধি। এবার আমি দেখছি যে প্রথমে খরচ বৃদ্ধি কত হচ্ছে, তার খরচ বৃদ্ধি হচ্ছে 12%, সঞ্চয় বৃদ্ধি কত হচ্ছে 4% হ্রাস পাচ্ছে, মানে বৃদ্ধি কত হচ্ছে মাইনাস 4%। তাহলে আয় বৃদ্ধি কত হচ্ছে, আয় বৃদ্ধি টোটালের ওপর 8% আয় বৃদ্ধি হচ্ছে। তাহলে যদি আমি অ্যালিগেশন করি তাহলে কি আসবে, অ্যালিগেশন করলে আসবে হলো 12 থেকে 8 বাদ দিলে হলো 4, আর মাইনাস 4 থেকে 8 বিয়োগ করলে 12 হয়, 12, তার মানে 12:4 এলো। তাহলে 12:4 মানে 12:4 মানে 3:1, 3:1 এলো। তাহলে খরচ এবং সঞ্চয়ের অনুপাত 3:1 এলো। কিন্তু এখানে বলেছে 4000 টাকা তিনি রোজগার করেন, মানে আয় করেন কত টাকা, খরচ আর সঞ্চয় মিলে যেটা হয় সেটাই আয়, তার মানে 3 আর 1 মিলে 4 হয়, তার মানে 4 মানেই হলো 4000 টাকা। জিজ্ঞাসা করেছি কি বর্ধিত খরচ কত টাকা, বর্ধিত খরচ মানে খরচ বেড়েছে কত টাকা। আচ্ছা আমি এক কাজ করি, আগে খরচ কত ছিল সেটা বার করি। আগে খরচ কত ছিল, আগে খরচ ছিল মানে এই 3, 3 মানে কত টাকা, 3 মানে 3000 টাকা, 3 মানে 3000। তাহলে বর্ধিত খরচ যেটা অ্যান্সার, বর্ধিত খরচ কত টাকা হবে, 3000 এর বেড়েছে কত 12%, তার মানে 112 বাই 100, 0 0 কাটলো, 0 0 কাটলো, তার মানে 3 দুগুণ 6, 3 1 3, 3 1 3 0, 3360, 3360, অপশান বি রাইট অ্যান্সার। 52 দাগের অঙ্কটাও অ্যালিগেশন পদ্ধতিতে করা যেত, তোমরা চেষ্টা করবে। পরের অঙ্ক 54 দাগের অঙ্ক দেখো, 1350 টাকা 50 জন ছাত্রছাত্রীর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রতি ছাত্র 30 টাকা এবং প্রতি ছাত্রী 25 টাকা করে পেল। ছাত্রের সংখ্যা কত? আচ্ছা, তাহলে ছাত্র, প্রথমে লিখি ছাত্র আর এদিকে লিখি ছাত্রী। প্রতি ছাত্র পেল 30 টাকা, প্রতি ছাত্রী পেল 25 টাকা। যদি এটা, তাহলে গড়ে কত টাকা পেল? দেখো 1350 টাকা, 1350 টাকা 50 জনের মধ্যে ভাগ করে দিলে গড়ে কত পায়? 0 0 কাটলো, 5 দুগুণ 10, হাতে 3, 5 সাতা 35, 27 টাকা করে পায়। তাহলে আমি যদি অ্যালিগেশন পদ্ধতি লাগাই তাহলে 30 থেকে 27 বিয়োগ করলে 3, 25 বিয়োগ করলে 27 থেকে 25 বিয়োগ করলে 2, মানে 2:3 অনুপাতে হবে। ছাত্র এবং ছাত্রীর সংখ্যার অনুপাত 2:3 অনুপাতে। কিন্তু টোটাল ছাত্রছাত্রী তো 50, মানে এখানে যদি টোটাল ছাত্রছাত্রী নেওয়া হয় 2 যোগ 3 মানে 5, 5 মানে 50। তাহলে এখানে জিজ্ঞাসা করে কত ছাত্রের সংখ্যা কত, মানে 2 মানে কত, 2 মানে 20, 2 মানে 20। Option C right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, 55 দাগের অঙ্ক। কি দেখো কি বলছে, একটি বাক্সে 30টি 50 টাকার পয়সা এবং 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 12 টাকা আছে। 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো 50 পয়সার মুদ্রা আর 25 পয়সার মুদ্রা, 50 পয়সার মুদ্রা আর 25 পয়সার মুদ্রা আছে। এবার টোটাল 12 টাকা আছে, তাহলে 12 টাকা মানে হলো, 12 টাকা মানে 1200 পয়সা টোটাল। তাহলে 30 দিয়ে আমি যদি ভাগ করি তাহলে একটা বাক্সে গড় পেয়ে যাব 3 4 12 মানে 40, 40, 40 হবে। অ্যালিগেশন পদ্ধতি যদি লাগাই এখানে 10 হবে আর এটা হলো 15 হবে। 15:10 মানে 5:3:5, 3:2 হলো, 3:2, 5 দিয়ে কাটাকুটি গেল। ওটা 30টা বাক্স না, 30টি মুদ্রা বলেছে। আচ্ছা, তাহলে টোটাল এই যে 3 যোগ 2, 3 যোগ 2 মানে 5, 5 মানে কত? 5 মানে এই যে 30টি মুদ্রা, 30 টোটাল। কিন্তু জানতে চেয়েছে আমার কত? জানতে চেয়েছে হলো 50 পয়সার মুদ্রার সংখ্যা কত, মানে 3, 3 মানে কত? 3 মানে হলো এটা তো 6 গুণ করে হচ্ছে, তাহলে এটাও 6 গুণ করে হবে, 3 6 18, 18টি মুদ্রা হবে। Option A right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 56 দাগের অঙ্ক। 56 দাগের অঙ্ক দেখো কি বলছে, বাক্সে 30টি 1 টাকা এবং 25 পয়সার মুদ্রা মিলিয়ে মোট 15 টাকা আছে। 25 পয়সার মুদ্রার সংখ্যা, 1 টাকা মানে 100 পয়সা আর 25 পয়সা মুদ্রা মিলিয়ে কত পয়সা, গড়ে কত পয়সা আছে? দেখো 30টি মুদ্রা আছে 15 টাকা টোটালে, 15 টাকা মানে 1500 পয়সা। 30 দিয়ে ভাগ করি 3 0 3 5 15, 50 হচ্ছে 50। সেখানে যদি 50 বসাই তাহলে অ্যালিগেশন পদ্ধতি লাগালে এখানে 50 হলো আর এখানে 25 হলো, is to করলে 1:2 হলো, 1:2।
এবার টোটাল মিলে কত হলো? টোটাল মিলে তো 3, 3 মানে কত? কটা মুদ্রা আছে টোটালে? 30টা মুদ্রা আছে, 30। তাহলে জিজ্ঞাসা করেছে 25 পয়সার মুদ্রা কতগুলো? 25 পয়সার মধ্যে এই যে 2, 2 মানে কত? 2 মানে হলো এটা তো 2 10 গুণ 10, তাহলে এটাও 10 গুণ হবে, তাহলে 2 মানে 20, 20 হবে এই অঙ্কের right answer, option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 57 দাগের অঙ্ক। 57 দাগের অঙ্ক দেখো কি বলছে, গোপালের খামারে মুরগি এবং ছাগল মিলিয়ে মোট 43টি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা 142টি হলে মুরগির সংখ্যা কত? দেখো আমি যদি মনে করি মুরগির সংখ্যা এক্স, এক্স দুটো পা মুরগির প্লাস, তাহলে বাকি ছাগলের সংখ্যা কত হচ্ছে? ছাগলের সংখ্যা হলো 43 মাইনাস এক্স, ছাগলের সংখ্যা এর প্রতিটা ছাগলের চারটে পা মানে 43 মাইনাস এক্সটা ছাগলের 43 মাইনাস এক্স গুণ চারটে পা সমান 142টা পা টোটালে। তাহলে 2x এদিকে মাইনাস 4x plus 43 আর 4 গুণ করলে 3 4 12, 2 হাতে 1, 4 4 16 আর 1 17, 172 সমান 142, বা মাইনাস 2 মাইনাস 2x equal to minus 30 হচ্ছে, বা এক্স ইকুয়াল টু 15, 15টা অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, 58 দাগের অঙ্ক। একটি চিড়িয়াখানায় টিয়া এবং হরিণ মিলিয়ে মোট 70টি প্রাণী আছে, তাদের পায়ের সংখ্যা 200 হলে হরিণের সংখ্যা কত? হরিণের সংখ্যা এক্স, তাহলে হরিণের চারটে করে, একটা হরিণের চারটে করে পা মানে টোটাল এক্স ইন্টু চারটে পা। আচ্ছা পরে এটা হলো 70 মাইনাস এক্স হলো কার সংখ্যা? টিয়ার সংখ্যা, তাহলে ইন্টু দুটো করে পা ইকুয়াল টু টোটাল 200টা পা। এবার এখান থেকে এলো 4x minus 2x plus 140 equal to 200, তাহলে এখান থেকে 2x equal to 60, তাহলে এক্স ইকুয়াল টু কত? 30, 30 হবে এই অঙ্কের answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, 59 দাগের অঙ্ক। 59 দাগের অঙ্ক হলো দুধ এবং জলের দুটি মিশ্রণে জলের পরিমাণ যথাক্রমে 10% এবং 10% ও 20% কি অনুপাতে মেশালে মিশ্রিত নতুন মিশ্রণে 16% জল থাকবে? তাহলে জল দেখো প্রথমটা 10% আছে আর দ্বিতীয়টাই আছে হলো 20%, কি অনুপাতে মেশালে 16% হবে? যদি অ্যালিগেশন করি এটা আসবে হলো 4 আর এটা আসবে 6, 4:6 মানে 2:3, 2:3 অনুপাতে মেশাতে হবে, অপশন সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, 60 দাগের অঙ্ক। 60 দাগের অঙ্ক দেখো কি বলছে, 15 লিটার মিশ্রণে অ্যালকোহল এবং জলের অনুপাত 1:4, যদি 3 লিটার আরও জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত? তাহলে 15 লিটারে অ্যালকোহল কতটা আছে, জল কতটা আছে? 15 লিটারে অ্যালকোহল আছে হলো 15 ইন্টু 1/5 মানে 3 5 15 3, আর জল আছে কতটা? জল হলো 15 ইন্টু 4/5 মানে 4 5 3 5 15, 4 3 4 12, 12 লিটার। যদি বলেছে 3 লিটার আরও জল মেশানো হয়, মানে এখানে যদি আরও 3 লিটার জল মেশানো হয় তাহলে হবে হলো 15 লিটার। তাহলে তা নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা হার কত? তাহলে অ্যালকোহল কতটা আছে? 3 লিটার, টোটাল কতটা? 18, মানে 3 আর এই 15 18 হয় ইন্টু 100%। তাহলে 3 6 18, 6 100/6 মানে হলো 100 যদি কাটাকুটি দিই, তিন একে তিন দুগুণে ছয়, 50 দুগুণে 100, তাহলে 16.23% হবে রাইট অ্যান্সার।